গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কে কোথায় আছো আমার লাইভটাকে জয়েন করো প্লিজ। আর আমি আজকে ফার্স্ট টাইম লাইভে আসছি, তোমরা কেউ আমার লাইভটাকে জয়েন করো, না হলে পরে আমি লাইভটাকে সামনে এগিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তোমরা প্লিজ আমার লাইভটাকে জয়েন করো। তো তোমরা সবাই কেমন আছো সেটা বলো, আর প্লিজ আমার লাইভটাকে জয়েন করো। আমি আজকে ফার্স্ট টাইম লাইভে আসছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তোমরা কে কোথা থেকে লাইভটাকে দেখছো প্লিজ জয়েন করো আমার লাইভে। তো আমি আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি ফার্স্ট টাইম লাইভে চলে এসেছি। তোমরা সবাই আমার প্লিজ লাইভটাকে জয়েন করো। আর কে কোথার থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাও। প্লিজ তোমরা আমার লাইভটাকে জয়েন করো। আর আমি আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম ইউটিউব থেকে, তো আমার লাইভটাকে জয়েন করার জন্য ধন্যবাদ। তুমি কোথার থেকে দেখছো প্লিজ জানাও। হ্যালো।
আজকে আমি প্রথমবার লাইভে আসলাম। আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তাই জন্য আমি লাইভে আসলাম আজকে ফার্স্ট টাইম। তো তোমরা কোথা থেকে মানে দেখছো আমার লাইভটা প্লিজ জয়েন করো। আর হচ্ছে গিয়ে আমি অনেক আশা নিয়ে আসছি আজকে সবার সঙ্গে গল্প করার জন্য। তো সবাই জয়েন করো আমার সাথে, আমার সঙ্গে গল্প করার জন্য। তুমি যদি গল্প করতে চাও অবশ্যই আমার লাইভটাকে জয়েন করো। তো চলো তাহলে, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে গল্প অবশ্যই আমাকে প্রশ্ন করতেই পারো। আচ্ছা। At last one minute. আহ কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই বলো, তোমরা কিছু তো বলো। কেউ তো জয়েন করছো না লাইভে এসে, কিছু বলছো না, প্লিজ কিছু তো অন্তত বলো। কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই বলো তোমরা। আমি তোমাদের সাথে গল্প করার জন্যই আসছি আজকে। আমি ভাবছিলাম অনেকদিন ধরে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পর আমি লাইভে আসবো। তো আজকে আমি ফার্স্ট টাইম লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো তোমরা প্লিজ আমাকে অবশ্যই বলতে পারো কিছু প্রশ্ন থাকলে। তো আমি তোমাদের সঙ্গে গল্প করার জন্যই চলে এসেছি। তো কোথার থেকে লাইভটা দেখছো?
Welcome to my কিছু তো অন্তত বলো, কিছু বলছো না। কোথা থেকে কে দেখছো লাইভটা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও বলো। আর আমি ভিডিও করি, তোমাদের ভালো লাগলে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। তো ভাববো যে না, আমার ভিডিও যদি সবাই দেখে তাহলে আমি ভাববো যে না, আমার ভিডিও সবাই দেখে, তাই জন্য আমি আরো বেশি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা যদি আমাকে সাপোর্টই না করো তাহলে আমি কি করে বলো ভালো ভিডিও বানাবো? তো প্লিজ আমার পাশে থেকো। আর আজকে সবার সঙ্গে গল্প করার জন্যই আসছি লাইভে। কিছুই তো কিছুই তো বলছো না।
অন্তত পক্ষে কিছু তো বলো। কিছু বলছে না, কিছু বলছে না। ওই আহ কে? ওকে, তোমরা কিছু বলছো না, আমি তাহলে এখানে স্টপ করে দিচ্ছি লাইভটা। আর কেউ কিছু বলছো না, আজকে ফার্স্ট টাইম চলে আসলাম লাইভে, তোমরা কেউ জয়েনও করছো না আমার সাথে, আমার সঙ্গে কেউ কথাও বলছো না। তো ঠিক আছে, টাটা, গুড নাইট সবাইকে। এতক্ষণে চলে এসছে। হাই ইসলাম। হুম, বৌদি কেমন আছেন? অনেক ভালো আছি। অনেকক্ষণ পরে আমি ভাবলাম যে না লাইভটাকে অফ করে দেই, তো বলেই দিলাম, ফিনিশ করার চেষ্টা করলাম, তো দেখলাম তোমার মেসেজ আসলো এতক্ষণ পরে, তো ভাবলাম ঠিক আছে তাহলে লাইভে আমার কেউ জয়েন করলো। আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে লাইভটা দেখছো সেটাও বলো। আমি তোমাদের সঙ্গে গল্প করার জন্যই আসছি, আর আমার পাশে থেকো। আমি আমি হচ্ছে ইউটিউব চ্যানেলটাকে হচ্ছে অনেকদিন পর আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল, তাই জন্য আমি ভাবলাম আজকে লাইভে আসি। কোথার থেকে দেখছো ভাই তুমি লাইভটা?
আমি বাংলাদেশ থেকে বলছি। ও আচ্ছা, উম, অনেক ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। তোমার কি চ্যানেল আছে? আমার ইউটিউব চ্যানেলে তুমি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর তোমাদের সাহায্য ছাড়া আমি কিছুতেই মানে সামনে এগোতে পারবো না। আমার বাসা জয়গাঁও, ভুটান বর্ডার পাশে। করে দিলাম, ওকে, thank you. আর আমার ফেসবুক পেজ আছে, সেখানে গিয়েও তোমরা হচ্ছে গিয়ে ফলো করে দিতে পারো। রিনা বর্মন, আহ, একটা পেজ আছে রিনা মেকআপ বাই রিনা বর্মন, আর একটা রিনা বর্মন লাইফস্টাইল ব্লগ। আমার ইউটিউব চ্যানেলে যা নাম আছে তো সেটাই আমার পেজ আছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে গিয়ে ফলো করে দিও। পেজটাকে, পেজ দুটো আছে, দুটোর মধ্যে ফলো করে দিলেই হবে। আর আমার ইনস্টাগ্রামও আছে রিনা বর্মন, তো সার্চ করলে পেয়ে যাবে। ফেসবুক মেসেঞ্জারে কথা বলবেন বৌদি? না, মেসেঞ্জারে আমি ইউজ করি না, আর আমার এতটা টাইম নেই মেসেঞ্জারে কথা বলার জন্য। কথা বলার জন্য টাইম নেই জন্য আমি আজকে লাইভে আসছি। আমি মেসেঞ্জারে বেশি একটা মানে মেসেঞ্জার আমার নেই, আর মেসেঞ্জারে আমি কথাও বলতে পারি না, কারণ কি আমি মেসেঞ্জারে মানে টাইম নেই আমার এতটা। আমি টেলারে কাজ করি তো, মানে সেলাই কাজ করি, তো সে টাইমটা আমার হয় না। তাই জন্য আমি আজকে লাইভে আসলাম অনেকদিন পর ইউটিউব থেকে। তো এখানেই আমি সবার সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি। তোমাদের যদি কোনো গল্প থাকে তাহলে আমার সঙ্গে গল্প করতেই পারো। আর আমার লাইভটাকে শেয়ার করে দিতে পারো অবশ্যই। এখন যে লাইভটা করছি এই লাইভটাকে তোমরা শেয়ার করো, তাহলে সবার কাছে পৌঁছলে ভালো হবে ব্যাপারটা। তো চলো, আর আমার ভিডিওগুলো দেখে নিও, ভালো লাগলে শেয়ার করে দিও। ও আচ্ছা, আপনার বেস্ট ফ্রেন্ড হতে পারি। আমার বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড হ্যাঁ অবশ্যই হতে পারো, কেন হতে পারবে না। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে নিজের ফেসবুক পেজ, ফেসবুক আইডিতে আর অন্যান্য। ইয়েস, ওকে, বেস্ট ফ্রেন্ড আমার হচ্ছে গিয়ে সবাই ফ্রেন্ড। এখানে ইউটিউব চ্যানেলে যত ফ্রেন্ড আছে সবাই আমার ফ্রেন্ড হয়, আর বেস্ট ফ্রেন্ড বলে কিছু হয় না, ঠিক আছে? একটা কথা বলবো, কারণ বেস্ট ফ্রেন্ড বলতে সবাই ফ্রেন্ড, কাকে বেস্ট ফ্রেন্ড আর কে মানে হয় না, যেরকম ফ্রেন্ড, ফ্রেন্ড তো ফ্রেন্ডই হয়, বেস্ট ফ্রেন্ড আর কে নিচে যারা থাকবে ওরকম কিছু না, সবাই ফ্রেন্ড, ঠিক আছে? তো তুমি তোমাকে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই তোমার ফেসবুক আইডিতে ফলো শেয়ার করে দিতে পারো। আর আর সবাইকে বলবে আমার চ্যানেলটাকে যাতে সাবস্ক্রাইব করে, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে বলো, আর আমার পাশে থেকো। ওকে বাই, পরে কথা হবে। ওকে।
দেখলাম সবগুলো ভিডিও দেখে লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। আর আমার লাইভটাকে শেয়ার করে দাও বেশি বেশি করে। তারপর বলো সন্ধ্যাবেলা কি খেলে, খাওয়া দাওয়া হয়েছে, কিছু টিফিন করেছো কি করোনি? হ্যাঁ বলুন। শহীদুল ইসলাম। তাহলে বাই, পরে কথা বলবো, লাইভে আসলে কথা বলবো। ওকে, আমি আগামী কালকে নাহলে পরশু দিন লাইভে আসতে পারি, তার আগে আমি কমিউনিটিতে পোস্ট করে দিব, ঠিক আছে? তা দেখতে পারবে অবশ্যই। আমার চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব করে থাকো, সাবস্ক্রাইব করে থাকো তাহলে অবশ্যই দেখতে পারবে। আর এখন তো আমি লাইভ করছি, তো লাইভটাকে শেয়ার করে দিও।
আজকে কিন্তু আমি সবার সঙ্গে গল্প করার জন্যই চলে এসেছি লাইভে। তো কেউ তো লাইভে জয়েন করছো না, কোথা থেকে কে দেখছো লাইভটা আমার, কেউ বলছো না কিছু। তো প্লিজ আমার লাইভটাকে জয়েন করো, আমার সঙ্গে কথা বলো, গল্প করো। কে কে আছো আমার লাইভে তো প্লিজ কমেন্ট করে জানাও। কে কে লাইভে আছো প্লিজ কমেন্ট করে জানাও, আর কোথা থেকে লাইভটা দেখছো সেটাও বলো। আর আমি কিন্তু আজকে গল্প করার জন্যই আসি তোমাদের সাথে। আমি এই ফার্স্ট টাইম আসলাম লাইভে ইউটিউব থেকে। তো ইউটিউব চ্যানেল থেকে আমি আজকে ফার্স্ট টাইম কিন্তু লাইভে আসছি তোমাদের সঙ্গে, সবার সঙ্গে গল্প করার জন্য। তোমরা চলে আসো আমার লাইভে গল্প করার জন্য। তো আমি চলে এসেছি সবার সঙ্গে আড্ডা দিতে। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো তো প্লিজ জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আর তোমাদের সঙ্গে গল্প করার জন্যই কিন্তু আমি লাইভে আসছি আজকে। তো সবাই চলে এসো আমার সঙ্গে গল্প করার জন্য, আমি আড্ডা দিতে চলে এসেছি।
ওকে, তোমরা কেউ কিছু বলছো না, তাই আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি এখন। টাটা সবাইকে।